আমাদের গ্রাম আনন্দপুর। এখানকার সকাল শুরু হয় সোনালি ধানের ঘ্রাণ আর মানুষের সরল হাসি দিয়ে। গ্রামের সবচেয়ে সৎ কৃষক করিম তার ক্ষেতে কঠোর পরিশ্রম করে এবার সেরা ফসল ফলিয়েছিল। তার গোলা ভর্তি ছিল ঝকঝকে চালের বস্তায়। অন্যদিকে শহরের সবচেয়ে ধূর্ত ও প্রভাবশালী ব্যবসায়ী জাহাঙ্গীর তার কালো মন নিয়ে সবসময় মুনাফার সুযোগ খুঁজত। তার কাছে মানুষের বিশ্বাস কেবলই অর্থ উপার্জনের একটি ধাপ। একদিন সকালে করিম তার গাধার পিঠে চালের বস্তা চাপিয়ে শহরের বাজারের দিকে রওনা হল। তার স্বপ্ন ছিল এই চাল বিক্রি করে সে পুরনো ধার শোধ করবে এবং একটি নতুন লাঙল কিনবে। বাজারে পৌঁছনোর পর করিম একটি পরিষ্কার জায়গায় তার বস্তা খুলে চাল ছড়িয়ে দিল। তার চালের মান দেখে ক্রেতারা মুগ্ধ হল। ঠিক সেই সময় কালো শাল পরা জাহাঙ্গীর তার দিকে এগিয়ে এলো। জাহাঙ্গীর হাসি মুখে বলল, করিম, শুনছি তোমার চালের খুব নাম। আমি সব কিনে নিতে পারি, তবে বাজার দর আজ খুব কম। করিম শান্তভাবে উত্তর দিল, ন্যায্য দামে বিক্রি হবে, যে দাম সবার জন্য স্থির সেই দামেই। জাহাঙ্গীর ঝুঁকে চালের দানাগুলোতে হাত বুলিয়ে দেখল এবং বাজার দরের চেয়ে অনেক কম দাম হাঁকল। করিম তা প্রত্যাখ্যান করল। এক ঘণ্টা পর জাহাঙ্গীর দুজন শ্রমিক নিয়ে ফিরে এলো। সে দাম সামান্য বাড়াল, যা করিমকে রাজি করানোর জন্য যথেষ্ট ছিল। শর্ত ছিল, ওজন হবে সবার সামনে, স্বচ্ছভাবে। ওজন পর্ব শুরু হল। পাল্লায় বস্তা মাপা হল, টাকা লেনদেন হল, সবকিছুই স্বাভাবিক মনে হচ্ছিল। কিন্তু ভিড়ের মধ্যে একজন অচেনা যুবক হঠাৎ করে এগিয়ে এসে এক মুঠো চাল তুলে তার ব্যাগে লুকিয়ে ফেলল। বাজারের তদারককারী আমিন বিষয়টি লক্ষ্য করলেন, কিন্তু গুরুত্ব দিলেন না। লেনদেন শেষ হতেই যুবকটি চিৎকার করে উঠল, এই চালে ছোট নুড়ি পাথর মেশানো আছে। সে বস্তাটি সবার সামনে রাখল আর ঝাঁকাতে তাতে হালকা নুড়ি দেখা গেল। জাহাঙ্গীর দ্রুত এগিয়ে এসে কৃত্রিম রাগে চিৎকার করে বলল, এটা একটা কেলেঙ্কারি, করিম ভেজাল চাল বিক্রি করছে। করিম শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, এটা মিথ্যে অভিযোগ, আমি কোনোদিন ভেজাল মেশাইনি। আমিন পরামর্শ দিলেন যে বিরোধটি গ্রামের প্রাজ্ঞ বিচারক কাজী আলমের কাছে নিয়ে যাওয়া হোক। রায় না হওয়া পর্যন্ত চালের বস্তা সরকারি গুদামে রাখা হবে। সবাই রাজি হল। আদালতের পথে করিম তার মস্তিষ্কে পুরো ঘটনাটি সাজানোর চেষ্টা করল। জাহাঙ্গীরের শ্রমিকদের হঠাৎ আসা, যুবকটির অপ্রয়োজনীয় উপস্থিতি এবং বস্তাগুলোর চারপাশে তাদের ঘোরাফেরা। আদালত কক্ষ একটি উঁচু সাদা ভবনে। মঞ্চের ওপর কাজী আলম বসেছিলেন, যিনি তার নিরপেক্ষতা ও কঠোরতার জন্য পরিচিত। আমিন পুরো ঘটনা বর্ণনা করলেন। বিচারক করিমের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কি নুড়ি পাথর মেশানো চাল বিক্রি করছ? করিম মাথা নত করে বলল, মাননীয় বিচারক, আমি আল্লাহর নামে কসম করছি, আমি ভেজাল দিইনি। আমার মনে হয় এটা একটি চক্রান্ত।
জাহাঙ্গীর বলল, আমরা নিজেদের চোখে দেখেছি, বস্তায় নুড়ি ছিল, এটাই চূড়ান্ত প্রমাণ। আদেশ মতো বিতর্কিত বস্তাটি আনা হল। জাহাঙ্গীর তার হাত বস্তার মধ্যে ঢুকিয়ে এক মুঠো চাল তুলল, তাতে কিছু নুড়ি স্পষ্ট দেখা গেল। ফিসফিসানি শুরু হল। বিচারক বললেন, তুমি কি এখনও অস্বীকার করছ? করিম দৃঢ়ভাবে অস্বীকার করে, আমি একটি সহজ পরীক্ষার প্রস্তাব করছি, জল ও চালনি। বিচারক ব্যাখ্যা চাইলেন। করিম বলল, আমরা বিতর্কিত বস্তা, আমার মূল বস্তা এবং যারা আমার কাছ থেকে কিনেছেন তাদের চালের নমুনা নেব। তারপর সেগুলোকে পরিষ্কার জলে ফেলে চালনির মধ্য দিয়ে চালাব। খাঁটি চাল দ্রুত ডুবে যাবে আর নুড়ি পাথর দ্রুত নিচে গিয়ে জমা হবে। এছাড়া নুড়ি পাথর বালির চেয়ে ভারী, ফলে তা সহজেই আলাদা করা যাবে। কাজী আলম পরীক্ষার সিদ্ধান্ত নথিভুক্ত করার নির্দেশ দিলেন। এরপর তিনি উপস্থিত ক্রেতাদের থেকে নমুনা চাইলেন। তিনজন পুরুষ এবং একজন মহিলা এগিয়ে এলেন। পরীক্ষা শুরু করার আগে করিম বিতর্কিত বস্তার দিকে ঝুঁকে একটি চালের দানা তুলে নিল। সে একটি কাঁচের প্লেটে দানাটি ঘষলে একটা অদ্ভুত খসখসে শব্দ হল। সে বিচারককে দেখাল। জাহাঙ্গীর বলল, হয়তো বস্তাটি পরে দূষিত হয়েছে, এতে চক্রান্ত প্রমাণিত হয় না। করিম দ্বিতীয় একটি পরীক্ষা চাইল। আমি অনুরোধ করছি, অভিযুক্ত যুবক এবং জাহাঙ্গীরের একজন শ্রমিক তাদের হাত পাত্রের ওপর রেখে ঝেড়ে ফেলুক। নুড়ি শুধু চালে মেশানো হয় না, তা মেশানোর সময় হাতেও লেগে থাকে। একটা ভারী নীরবতা নেমে এলো। বিচারক যুবক এবং শ্রমিককে আদেশ দিলেন। যুবকটি ইতস্তত করল, তারপর তার হাত উল্টো করল। সূক্ষ্ম নুড়ির গুঁড়ো ছড়িয়ে পড়ল। শ্রমিকের আঙুলের ফাঁক দিয়েও কিছু ছোট দানাদার কণা পড়ল, যা পরিষ্কার নুড়ি। বিচারক সেগুলো কালো কাগজে ছড়িয়ে দিলেন এবং দেখলেন সেগুলো বাজারের সাধারণ ধুলো নয়, বরং নদী বা কোয়ারি থেকে আনা নুড়ির টুকরো। এরপর জল ও চালনির পরীক্ষা হল। বিতর্কিত বস্তার নমুনা জলে ফেলতেই জল সামান্য ঘোলা হল এবং চালনির তলায় স্পষ্ট নুড়ি পাথর আটকে গেল। ক্রেতাদের নমুনার নমুনা জলে প্রায় পরিষ্কার রইল এবং চালনিতে কেবল চালের সূক্ষ্ম খোসা আটকে গেল। করিমের মূল বস্তার নমুনার ফলও একই এলো, পরিষ্কার। প্রমাণ স্পষ্ট হয়ে গেল। বিচারক আমিনকে জিজ্ঞাসা করলেন, আজ তুমি কিছু দেখেছ? আমিন এবার নির্ভয়ে বললেন, আমি সেই অপরিচিত যুবককে এক মুঠো শস্য নিয়ে ব্যাগে রাখতে দেখেছি। তখন আমি বুঝতে পারিনি, কিন্তু এখন সব স্পষ্ট। বিচারক যুবকটির দিকে ফিরে কঠোরভাবে জিজ্ঞাসা করলেন, কে তোমাকে পাঠিয়েছে? যুবকটি বিচলিত হয়ে মাথা নিচু করল। এই সময় একজন বৃদ্ধ ব্যক্তি এগিয়ে এসে বললেন, আমি দেখেছি শ্রমিকরা অস্বাভাবিক দ্রুততার সঙ্গে বস্তাগুলো তুলছিল, তারা চক্রান্ত করছিল। শাফিকের মুখ ফ্যাকাশে হয়ে গেল। বিচারক সাক্ষীদের উপস্থিতিতে জাহাঙ্গীরের গুদাম তল্লাশি করার নির্দেশ দিলেন।
এক ঘন্টা পর তল্লাশি দল একটি কাঠের বাক্স নিয়ে ফিরে এলো। তার ভেতরে নদীর নুড়ি পাথরের কয়েকটি ছোট ব্যাগ সাবধানে লুকানো ছিল। শ্রমিকের একজন কেঁদে উঠে স্বীকার করল, বিচারক, জাহাঙ্গীর আমাদের চাপ দিয়েছিল। সে রফিককে প্রতারক দেখানোর জন্য এবং তার নিজের পণ্য বিক্রি বাড়ানোর জন্য রফিকের বস্তায় এক মুঠো নুড়ি মেশাতে বলেছিল। আমি চাপ সহ্য করতে পারিনি। কাজী আলম উঠে দাঁড়ালেন এবং বললেন, আদালতের সকলের শোনার জন্য বলছি, এটা প্রমাণিত হয়েছে যে ভেজাল চাল কৃষকের কাজ নয়, বরং ব্যবসায়ী জাহাঙ্গীরের পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ। তারপর তিনি রায় ঘোষণা করলেন। কৃষক করিমকে প্রতারণার অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া হল এবং তার সুনাম ফিরিয়ে দেওয়া হল। ব্যবসায়ী জাহাঙ্গীরকে ষড়যন্ত্রের অপরাধে দোষী সাব্যস্ত করা হল। জাহাঙ্গীরকে করিমের আর্থিক ও নৈতিক ক্ষতির জন্য বাজারে সেদিনে বিক্রি করা পণ্যের মূল্যমানের দ্বিগুণ অর্থ ক্ষতিপূরণ দিতে বাধ্য করা হল। জাহাঙ্গীরের দোকানটি এক বছরের জন্য বন্ধ থাকবে এবং তার কার্যক্রম পর্যবেক্ষণ করা হবে। দুই শ্রমিককে জনসম্মুখে শাস্তি দেওয়া হল। বিচারক শক্তিশালী কণ্ঠে বললেন, খাদ্যদ্রব্যে প্রতারণা একটি গুরুতর অপরাধ। যে মানুষের খাদ্যকে আঘাত করে, সে তাদের হৃদয়কেও আঘাত করে। এই শাস্তি সবার জন্য একটি শিক্ষা হোক। করিম আনন্দের অশ্রু নিয়ে বিচারককে ধন্যবাদ জানাল। জাহাঙ্গীর ভেঙে পড়ল। কাজী আলম করিমকে বললেন, তুমি কেবল নিজের জন্য লড়াই করনি, তুমি এই দেশের প্রতিটি সৎ কৃষকের জন্য লড়াই করেছ। তোমার বুদ্ধিমত্তায় সত্যের পথ প্রশস্ত করেছে। করিম মাথা উঁচু করে তার বাড়িতে ফিরে এলো। তার স্ত্রী ও সন্তানেরা তাকে স্বাগত জানাল। সে তাদের মাঝে বসে বলল, আজ শুধু আমার বিজয় নয়, সত্যের বিজয়। সব সময় মনে রাখবে, সততাই সবচেয়ে মূল্যবান জিনিস। একজন সৎ মানুষকে হয়তো সাময়িকভাবে প্রতারিত করা যায়, কিন্তু শেষ পর্যন্ত সে বিজয়ী হয়। এভাবেই গল্পটি শেষ হল। ন্যায় বিচার কখনোই ঘুমায় না। একটি কৌশল হয়তো এক ঘন্টার জন্য সফল হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত সত্যই জয়ী হয়।